একদম শট নিতে এবং সেভ এবং বিক্রমের বল।
সুব্রত কাপ
এইদিকে আছে বিধাননগর।
থেকে শুরু করে বাগদি
খেলায় কোনো গোল হয়নি, আর ড্র রয়েছে।
ট্রাইবেল ছেলেরা
আর খেলাটা কিন্তু ভালো হয়েছে।
আছে, সমীর মুর্মু আছে, এছাড়া আইএসএল আমাদের বিভিন্ন টিমও খেলছে। আমাদের ব্রাজিল টিমটা কিন্তু
শপথ নিচ্ছে প্লান্টিকের জন্যে। এটা হচ্ছে দ্বিতীয় কোয়ার্টার সেমিফাইনাল।
পশ্চিমবঙ্গ থেকে যে সমস্ত football খেলছে আমাদের আদিবাসী ছেলে। আর আমাদের সারাক্ষণ যাদের অক্লান্ত পরিশ্রমে আমাদের পরিচালনা করছেন আমাদের বসিরহাট সাব ডিভিশন বাপ্পা সর্দার।
এটা হচ্ছে আমাদের অমিত দাদার টিম, অমিত দা বিজন দাদার টিম এটা। First shot
first kick মারছে নলিয়াখালীর হয়ে jersey number 9 Bappa Sardar.
Noyakhali, jersey number 9, jersey number 9 first shot, প্রথম শট। কিপারে আছে বিধাননগর কিপার। খেলা কিন্তু ড্র রয়েছে, গোল শূন্য অবস্থায়। আমি একটু ছিলাম না, আমি বাইরে গিয়েছিলাম, ওই জন্য খেলাটা তুলতে পারিনি, ওই জন্য টাইব্রেকার শট নিয়ে আসলাম। আর যেহেতু খেলায় ড্র রয়েছে, যারা যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিও, যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুকটা একটু ফলো করে নিও। ফার্স্ট টাইব্রেকার শুট দেখা যাক। হা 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 হা, এই মুহূর্তে দারুণ সেভ করলো কিন্তু।
Jersey number 5 save. Hello, এবার jersey number 9 বননালা হয়ে তার প্রথম কিক নিতে চলেছে, suddenly kick.
First shot
Jersey number 9 Rakesh Sardar.
Rakesh, first shot,
দেখা যাক বননালা টিমকে তার খেলাতে বনওয়া ছোঁয়া মাঠে Rakesh jersey number 9 kick লওয়াতে প্রথম shot goal.
lovely goal, lovely goal Rakesh.
Jersey number 9 Birsa Munda cup 2024 shot মারাতে জার্সি নাম্বার 6 সৌরভ সর্দার, প্রতিহত করাতে বায়নালা আদিবাসী।
2 নম্বর শট নিচ্ছে সৌরভ। সৌরভ দা আমার ধারে চলে এসছে একদম শট নিতে এবং সেভ করে দিল সৌরভের বল।
আবার সেভ
দুটো কিন্তু সেভ করে দিল।
জার্সি নাম্বার 6 সৌরভ সর্দার। বননালার হয়ে দ্বিতীয় শট করতে চলেছে বিক্রম সর্দার, জার্সি নাম্বার 7।
2 নম্বর শট নিচ্ছে বিক্রম।
দ্বিতীয় শট মারা যাচ্ছে Jersey number 7 Bikram Sardar.
Jersey number 7 এবং শট নিচ্ছে বিক্রম। দেখা যাক বিক্রম, জাকির দা, জাকির শটে বিক্রম, এবং বিক্রমের বল সেভ করে দিল কিন্তু জাকির ভাই। আর জাকির দা কিন্তু দাঁড়িয়েছিল অ্যাকচুয়ালি, আর বিক্রম কিন্তু হাতেই মেরেছে একদম।
বসুন্ধরার হয়ে
3 নম্বর শট কিন্তু নুলিয়াখালী বসুন্ধরা, আর 3 নম্বর শট
3 নম্বর শট নিতে চলেছে নলিয়াখালীর 17 জার্সি নাম্বার।
তারা কিন্তু
প্রতিহত করছে বায়নালা আদিবাসী ভাতৃ মিলন সংঘ।
3 নম্বর শট, 3 নম্বর শট কিন্তু একটাও কিন্তু গোল হয়নি, দুটোই কিন্তু সেভ হয়ে গেছিলো। দেখা যাক 3 নম্বর শট, ভালো সুন্দর গোল, লাভলি।
Jersey number 10
3 নম্বর শট বিধাননগর, 3 নম্বর শট গোল করে দিল কিন্তু, ভালো মারলো বলটা। 4 নম্বর শট বিজনদা, বিজনদা ভালো গোল, ভালো গোল।
বায়নালার হয়ে চতুর্থ কিক নিতে চলেছে suddenly kick Suman Sardar, jersey number 12, 12 Suman Sardar.
4 নম্বর shot, 4 নম্বর শট, ভালো গোল, ভালো গোল করলো কিন্তু সুমন। 5 নম্বর শট দীপঙ্কর,
পঞ্চমতম শট নিতে চলেছে দীপঙ্কর, জার্সি নাম্বার 7। প্রতিহত করছে বননালা আদিবাসী ভাতৃ মিলন সংঘ।
এটা কিন্তু গোল করতে হবে, গোল করে আবার সেভ করতে হবে, তাহলে এই ম্যাচ ড্র ড্র হবে, না হলে ম্যাচটা কিন্তু হারতে হবে। দেখা যাক, খুব ভাইটাল শট।
গোল করে দিল দীপঙ্কর দা, অসাধারণ গোল করলো।
বসুন্ধরা।
এটা কিন্তু শেষ শট, 5 নম্বর শট, গোল দিলে জিত এবং সেভ করলে ড্র হবে। এটা কিন্তু খুব ভাইটাল শট, গোল করলে জিত এবং সেভ করলে ড্র হবে। দেখা যাক। জার্সি নাম্বার 6 দীপু, দেখা যাক। কিন্তু দীপু এর মধ্যে উইং হয়ে গেল, কিন্তু ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো কিন্তু।